নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় সেটা হলো অপেক্ষা, অপমান আর অবহেলা। দূরত্ব কখনো একটা সম্পর্ককে শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ককে শেষ করে দেয়। কাউকে আবেগের ভালোবাসা দিও না, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে। কিন্তু যদি মন থেকে ভালোবাসো, তাহলে ভালোবাসা চিরদিন বেঁচে থাকবে। প্রথম প্রেম বেশি কিছু দিতে না পারলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেবে। যখনই ভাবি একটু ভালো থাকবো, তখনই কেউ না কেউ এসে কাঁদিয়ে দিয়ে চলে যায়। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই সবসময় বেইমানি করে। জীবনে যাই হোক না কেন হাসতে ভুলো না, কারণ হাসিটা তোমাকে শক্তি যোগাবে এবং সাহস দেবে। সাদা চামড়া হোক বা কালো চামড়া, মনটা পরিষ্কার হওয়া অনেক জরুরি। একটা কথা খেয়াল করে দেখবেন, যে জিনিসটা হারানোর ভয় থাকে সেটাই সবার আগে হারিয়ে যায়। নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীর কেউ কখনো কারো আপন হয় না। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবে তার কাছে একদিন তুমি মূল্যহীন হয়ে যাবে। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যেকে গুছিয়ে বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা আপনিও বুঝতে পারবেন না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। ঠকানোর চেয়ে ঠকে যাওয়াটা অনেক ভালো, তাতে অন্তত সারা জীবন কারো অভিশাপ বয়ে বেড়াতে হয় না। সময় না খারাপ গেলে আমি বুঝতেই পারতাম না যে পৃথিবীতে আমি কতটা একা। মানুষ সুখী হওয়ার আশায় মনে বেঁচে থাকার ইচ্ছে জাগায়, শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত মানুষ শুধু সুখী খুঁজে বেড়ায়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। ভাবতাম আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না, আসলে আমি বোকা ছিলাম। এটা কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্যই আমাকে দূরে সরিয়ে দিয়েছো। কারো মায়ে জড়ানো খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও বেশি কঠিন। ইচ্ছে নেই আর কারো প্রতি মায়া বাড়ানোর, থাকুক না সে নিজের মতো করে। পৃথিবীর সব থেকে বড় দুটি ভুল হচ্ছে কারোর সাথে রাত জাগার অভ্যাস করা, আর নিজের সুন্দর না হলেও কাউকে অতিরিক্ত ভালোবাসা। পৃথিবীর সব থেকে অসহায় তো সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসতে পারে। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তার গল্প, তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার অন্য কোনো বিকল্প। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। অল্পতে যার চোখে পানি চলে আসে তাকে সবাই কাঁদাতে ভালোবাসে।
জীবনে কাঁদাতে নয়, হাসতে শেখো, কারণ মানুষ তোমাকে কাঁদাতে সাহায্য করবে, হাসতে নয়। সব কথার জবাব দিতে নেই, কিছু কিছু কথা সময়ের জন্য ফেলে রাখো। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃস্বার্থে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে।